ফালাকাটা কাদম্বিনী চা বাগান এবং তার আশেপাশের যে সকল এলাকায় চোলাই মদ বিক্রি হতো সেই সব এলাকায় গ্রামবাসী ও মহিলারা পুলিশের সহযোগিতায় অভিযান চালিয়ে বন্ধ করে দেয় চোলাই কারবার। এলাকাবাসীরা চা বাগান শ্রমিক মহল্লায় প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে সচেতনতা প্রচার চালায় এবং তাদের সতর্ক করেন ভবিষ্যতে চোলাই মদ বিক্রি করলে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। ফালাকাটা কাদম্বিনী চা বাগানবাসী সঞ্জীব কুইলা বলেন, তাদের এই কাদম্বিনী চা বাগানেই চোলাই মদ বিক্রি হতো। এর ফলে এলাকার পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছিল, শ্রমিকরা নেশাগ্রস্ত হয়ে পড়ে থাকতো, কাজে যেত না, ছাত্রছাত্রীদেরও অসুবিধায় পড়তে হতো। তিনি আরও বলেন, তারা সব চোলাই কারবার বন্ধ করে দিয়েছেন, ফলে শ্রমিকরাও কাজ করে এবং ছাত্রছাত্রীরাও নিয়মিত স্কুল যেতে পারছে। এলাকার পরিবেশও ধীরে ধীরে ভালো হচ্ছে।
এটা প্রতিবাদ আমরা কিন্তু মাঝে মাঝে সবসময় করতে থাকি, কারণ এইসব নিয়ে পরিবেশ খুব খারাপ হচ্ছে। ছেলে মেয়ে যারা পড়াশোনা করতেছে তাদের খুব ডিস্টার্ব হচ্ছে। আর গার্জেন যেহেতু বাড়িতে কাজ করে নিয়ে আসে, কিন্তু ও কাজ ঠিক মতো যাচ্ছে না বা সারাদিন মদ খেয়ে বাড়িতে ঘুমায় থাকে, বাড়িতে খুবই অশান্তি হয়ে রয়েছে। হ্যাঁ, মাঝে মাঝে চলতে থাকবে। আমাদের যতদিন ওরা বন্ধ না করে ততদিন আমরা অভিযোগ জানাতে থাকব।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।